গতকালকে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির একটা জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় জরুরি একটা বিষয় ছিল, আমাদের আমাদের সভাপতি আবুল কাশেম রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরে আমাদের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছেন আব্দুল মালেক ভুইয়া, সভাপতি মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়ন। সহসভাপতি একজনের পদ খালি হওয়াতে সর্বসম্মতিক্রমে আমাদের সকলের সেন্ট্রাল কমিটির আমরা পঁচিশ চব্বিশ জনের মধ্যে আমরা বিশ জনই গতকালকে উপস্থিত ছিলাম। বিশ জনের সর্বসম্মতিক্রমে সিনিয়র সহসভাপতি হিসাবে আমরা মনোনীত করছি ড্রাইভার ইয়া সরকারি গাড়ি চালক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু ভাইকে। আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ইউনিয়নে এই সিনিয়র সহসভাপতি, এই জন্যই আমরা একত্রিত হওয়া।
আনোয়ারুল্লাহ ভাই এটা লন। আচ্ছা, যেহেতু বিক্ষিপ্ত প্রথমে সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট সাহেব, সহসভাপতি সাহেব, আপনারা আপনারা যান। আরেক দফা আপনারা একটু মিডলে আসেন। এই
এদিকে আসো, মাঝখানে আসো।
দুপুরে খায় নাই গো, দুপুরে খায় নাই, ও তালি দিব কেমন?
হ্যাঁ ঠিক আছে,
এবার
আমি ছবি তুলে লই।
আরেকজনের দুইটা মোবাইল এক লাগবে
বসেন।
হ্যাঁ হয়েছে। এই কই তুলবে হ্যাঁ কই
এই গেল তো শর্টটা আমার এলোমেলো হইয়া।
এ মধু ভাই, দুপুরবেলা খান নাই বলে আজকে হাততালি জোর নাই।
কে আছে কে আছে?
বিশ কোটি দিয়ে আছে।
তাকান তাকান।
এই চারশো কোটি টাকা।
প্রতিবেশী সাক্ষীতে ফাঁসি হওয়ার সম্ভাবনা আছে নিশ্চিত।
আগে পিছান, আগে পিছান।
মুখ দিয়ে কইছে না, সমস্যা লেখা শেষ করুন থেকে লেখা লাগতো না। থাক থাক ধরে দেন তাহলে।
এই তাকান সবাই তাকান।
আসসালামু আলাইকুম।
ক্যামেরায় ক্যামেরায়। ও এত লড়াচড়া কেন?
আলো আছে কি?
একবারে ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যান।
এ শাইন আসতেছে না।
আপনারা দিকে যাবেন না।
সবার চেহারা আসলে একদম একই ফ্রেমে।
হ্যাঁ,
আর সামনে দেখে যাচ্ছে।
চলে যান।
আরে
খারাপ মাটি সরে।
তো এনে অসহায় চেহারাটা খারাপ।
না, তুই এই বরাবরই দাঁড়াইছিস।
থাকি থাকি।
সরল সোজা বিল্লাল।
দেখেন দেখেন।
সরল সোজা খালি বিল্লালে খারাপ দেয়া যায় না রে মাসুদ।
না না না, ওইটা চাঁদের মতো লাগতেছে।
আরে সর্বনাশ।
কপাল হইলো চান্দি কপাল।
ভিডিও করতেছে।
করেন একটু ঘুরান ঘুরান। এই সরি, লড়েন না লড়েন না।
তোর তোর কল্লা কাটবো, তোর কল্লা কাটবো সাদ্দামের মতো।
এটি সব থাকবে।
ধরুন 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 ধরুন, হ্যাঁ ঠিক আছে।
দেখি সব আছে কিনা।
থাকেন। হ্যাঁ।
বলার কিছু নাই, তারপরও আজকের যেভাবে আমাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে, আগামী দিনে যেন এই ফুলের মর্মতা এবং ফুলের মান অক্ষুণ্ণ রাখতে পারি, সকল সদস্যদের যেন কাজের স্বার্থে আগে আসতে পারি, কোনো রকমের আমার থেকে যেন কোনো ভুল ভ্রান্তি যদি হয় আমাকে সবাই সাথে সাথে বলবেন যে আপনি এটা ভুল করতেছেন, কারণ ভুলের অর্ধেক কেউ নয়। অতএব আমি সকলের সাথে মিলেমিশে কাজ করতে চাই। ধন্যবাদ সকলকে।